বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি। আলমারির প্রথম থাকে সে রাখল সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ। দ্বিতীয় থাকে সে রাখল সব গোলাপিদের। গোলাপি একটাকে হাতে নিয়ে বলল, তোর নাম অভিমান। তৃতীয় থাকে তিনটি ময়ূর, যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রং যে শাড়িটার, তার নাম দিল বিষাদ। সারা বছর সে এমনি অনেক শাড়ি উপহার পেল। এত শাড়ি এক জীবনে সে কিভাবে পরে শেষ করবে? কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা। সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে। কাপড়ে মুখ বাঁধা তিনজন সামনে এসে দাঁড়ালো। স্বামীর তলপেটে ঢুকে গেল 12 ইঞ্চি, ওপর থেকে নিচে, নিচে নেমে ডান দিকে, যাকে বলে এল। পড়ে রইল খাবার। চিলিফিশ থেকে তখনও ধোঁয়া উঠছে। এর নাম রাজনীতি, বলেছিলেন পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা। একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে উড়িয়ে দিলে ছতলার বারান্দা থেকে নিচের পৃথিবীতে। 19 বছরের একটি মেয়ে, সে একা। শাশুড়ি তাকে পরিয়ে দিয়েছেন সাদা থান। কিন্তু সেই থানও একদিন এক ঝটকায় খুলে নিল তিনজন। পাড়ার মোড়ে একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করে বলছে, বাঁচাও! পেছনে তিনজন, সে কি উল্লাস! নির্বাক পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়িই পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা।